বেশি ভালোবাসলে বুকে করে ব্যথা, বেশি ভালোবাসলে বুকে করে ব্যথা।
সতেরো বছর
চলছে আমার, আর কত বছর থাকবো আমি একা।
ভাইরালের নেশায় ধরছে।
আরে গরিবের মিশা সওদাগর।
অনেকে বলে যে এই বাংলাদেশে নাকি সত্যিকারের ভালোবাসা বলতে কিছু নাই।
বাংলাদেশে যদি ভালোবাসা নাই থাকে তাহলে আপনি আজকে এই জায়গায় কিভাবে আসলেন আমাদেরকে একটু বোঝান।
বলতে পারবো না।
সেটা আমি ওকে বুঝিয়ে দিচ্ছি যে আসলে সত্যিকারের ভালোবাসা এখন বেঁচে আছে।
ওনাকে বোঝানোর কি প্রয়োজন? উনি কি বাংলাদেশের বাইরে থেকে আসছে নাকি উগান্ডা থেকে আসছে উনি?
না বেটা, এটা হইলো বেটা, হইলো এটা।
সাকিব এখন যেরকম আছে ওরকম না থাকে, রাস্তার ফকিরও হয় তারপর সাথে আমি থাকবো। তো এখন যেহেতু তোর কাছে আমি চলে আসছি, তো মরে গেলেও আমি এখন আর সাকিবকে ছেড়ে যাবো না।
বলা খুব সহজ কিন্তু করাটা খুব কঠিন, মনে রাখবেন কিন্তু।
আম্মু আব্বু আমি অনেক ভুল করছি, সাকিবের কাছে গিয়ে আমাকে তোমরা ক্ষমা করে দাও।
মিউজিক বের ভাই, তুই প্রত্যেকবার ভাই ভুলভাল গান চালাস, যেটা অরিজিনাল গান ওইটা চালা।
সম্পর্ক বদলে গেল একটি পলকে, কে আপন কে যে পর হলো রে।
এইটা কি কোনো কথা?
আম্মু আমি ভুল করছি, আমাকে ক্ষমা করে দাও।
হ্যাঁ মা, আমি তোমাকে ক্ষমা করে দিচ্ছি, তুমি তো আমার সন্তান, আমি না করলে কি?
টিকটকারদের রং পরিবর্তন করা দেখে গিরগিটিরা বলে এরা তো আমাদের চাইতে অনেক আগে। টিকটকাররা যে কোনো সময় যে কোনো জায়গায় যে কোনো পরিস্থিতিতে উল্টে যেতে পারে।
সাকিব, আপনার বউ আপনাকে ফেলে চলে গেছে কেন? তার মা এবং মেয়ে দুজনে ভাইরাল হবে, মেয়ে তো ভাইরাল হয়েছে, এখন মাও চাচ্ছে যে মেয়ের সাথে একটু ঘুরে মাস্ক লাগায় যেন ভাইরাল হয়।
পরিবারের কোন একটা সদস্য যখন কোন একটা ভালো একটা জায়গায় পৌঁছে তখন তার একটা দায়িত্ব হয় পরিবারের সব সদস্যকে তার নিজের জায়গায় নিয়ে আসা, এবং মেয়েটা সেটাই করছে। আর রইলো ভাইরাল হওয়ার কথা, সবাই যখন ভাইরাল হচ্ছে আন্টিটা কেন ভাইরাল হবে না? উনিও ভাইরাল হোক, সমস্যা কি তাতে?
আমি কি কাউকে গালি দিয়েছি?
আমার তো হ্যাঁ, ছোট মেয়েকে দেখেন না, ছোট বোন, ছোট বোনকে নিয়ে টিকটক করতেছে স্লো মিশন।
আপনার কাছে আসছে ভালোর জন্য আপনার স্ত্রী।
স্লো মোশন ওটা বলতে পারছে না, বলছে কি স্লো মোশন, এরাও নাকি সেলিব্রিটি। বিষয়টা অনেক হাস্যকর।
হাস্যকর, এই দেশের জনগণের জন্য হাস্যকর।
ভাইরালের নেশায় ধরছে, ভাইরাল ওর মা, আর ও চাচ্ছে যে মানে ভাইরাল হোক এবং।
আরে গরিবের মিশা সওদাগর চুপ হয়ে যান, আপনার সাথে এখানে কেউ কথা বলছে না।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
তো আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। তো অতএব ভিডিও দেখবেন, হাসবেন আর ভুলে যাবেন। ভিডিও দেখে কেউ গায়ে মাখবেন না। ভিডিওটি সম্পূর্ণ বিনোদনের জন্য বানানো হয়েছে, আপনাদেরকে হাসানোর জন্য বানানো হয়েছে। তো অতএব ভিডিওটিকে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করে দিবেন, এবং ভিডিওটি যদি আপনারা যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো দিবেন, এবং ভিডিওটি যদি আপনারা যদি ইউটিউব থেকে দেখেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
क्या खोया क्या पाया जाने दे, माया है सब माया जाने दे, धर्म क्या धर्म क्या ये मर्म कौन समझा।